সাপটা পাওয়া যাচ্ছে প্রায় 10-12 রকমের এখানে পাটিসাপটা পাওয়া যাচ্ছে, যেমন হচ্ছে ক্ষীর।
ধোসা হচ্ছে 50 টাকা, মশলা ধোসা হচ্ছে 70 টাকা।
লাগলো?
ভালোই লেগেছে পাটিসাপটা, টেস্টও ঠিক আছে।
হ্যাঁ, খাবারের টেস্ট কেমন ছিল? টেস্ট ঠিক আছে। কি
সিম্পলের ভিতরে এটা 100 টাকায় পেয়ে যাবেন। আর কুপন এখানে কেটে সমস্ত স্টল থেকেই খেতে পারবে।
ধরুন কেউ 70 টাকা, আপনি কি নিয়েছেন?
কেউ 100 টাকা।
মোমো কেমন লাগছে?
মোমো ভালো, খুব ভালো।
ভালো লাগছে। এই হলো রিসেপশন। আপনারা ভোগ প্রসাদের জন্য বা পুজোর জন্য 1:30 থেকে 2:30 পর্যন্ত প্রত্যেক দিন মধ্যাহ্নকালীন। এটা হচ্ছে মূল মঞ্চ, ওই যে সামনে দেখতে পাচ্ছেন মূল মঞ্চ, অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে।
ISKCON International Society for Krishna Consciousness, এটি হলো গৌড়ীয় বৈষ্ণব মতামত অনুযায়ী একটি ধর্মীয় প্রতিষ্ঠান। 1966 সালে নিউ ইয়র্ক শহরে ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই ইস্কন প্রতিষ্ঠা করে। ভারতবর্ষ তথা দেশের বাইরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইস্কনের হাজারো শাখা। তেমনই একটি শাখা আজ আমরা দর্শন করব, যেটি দুর্গাপুরের নেতাজি সুভাষ রোডের উপরে অবস্থিত। ইস্কন ভগবান শ্রীকৃষ্ণের উপাসনার জন্য নির্মিত একটি ধর্মীয় উপাসনা স্থল, যেখানে গেলে আপনারা জায়গায় জায়গায় দেখতে পাবেন ভগবান শ্রীকৃষ্ণের জীবনকে সুন্দরভাবে চিত্রাঙ্কনে ফুটিয়ে তোলা হয়েছে। তাই আসুন আর দেরি না করে হৃদয়ে হরে কৃষ্ণ নাম নিয়ে এগিয়ে যায় মূল মন্দিরের দিকে, আর আপনাদেরকে দর্শন করাবো ইস্কনের মূল মন্দির এবং এখানকার প্রতি বছর শীতকালের বিশেষ আকর্ষণ গীতা জয়ন্তী উপলক্ষে আয়োজিত বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠান। আর প্রতি বছর এই সময়ে পরিচালিত হয়ে থাকে ফুড ফেস্টিভ্যাল। এই ফুড ফেস্টিভ্যালে আজ আমি অংশগ্রহণ করব, আপনাদেরকে সমস্ত জায়গা ঘুরিয়ে দেখাবো, কতদিন পর্যন্ত এই ফুড ফেস্টিভ্যাল বা খাদ্য মেলা চলবে, কিভাবে আপনারা আসবেন, এই সমস্ত কিছু ডিটেলস পাচ্ছেন এই ভিডিওতে। তাই স্কিপ না করে পুরোটায় দেখার অনুরোধ জানাই। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
আপনারা যারা দু চাকা বা চার চাকা নিয়ে আসবেন, পার্কিংয়ের জন্য বিশাল বড় পার্কিং স্পেস রয়েছে, যেটা একদম সম্পূর্ণ বিনামূল্যে রয়েছে। একদম ঠিক ইস্কনের ঢুকতেই ইস্কনের পাশেই রয়েছে, পুরো পার্কিং ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর, গাড়ি নিয়ে আসুন, কোনো রকম কোনো অসুবিধা নেই। যদি আপনারা আসবেন প্রবেশ করতে পারবেন। আর এই হলো এন্ট্রি। আর সামনেই দেখতে পাচ্ছেন গীতা মেলা এবং খাদ্য মেলা 2024।
আর এই দিকটা দিয়ে এখন পিছনে যে গেট রয়েছে এটা দিয়ে যে মূল প্রবেশ পথ এটাই করা হয়েছে। আচ্ছা, চলুন এবারে সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাই। যে যখন আপনারা প্রবেশ করবেন তো প্রবেশ করার আগে অবশ্যই আপনারা চটি জুতো যেগুলো আছে সেগুলো সব এখানে এই যে কাউন্টার রয়েছে এই কাউন্টারে আপনারা জমা করবেন সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ, কোনো রকম কোনো পয়সা লাগবে না, এটাতে জমা করবেন। এখানে যে টোকেন রয়েছে টোকেন কাটবেন, কেটে এখান থেকে আপনারা জমা করে একদম মন্দিরে প্রবেশ করবেন। এই হলো এন্ট্রি গেট, আর এই হলো বাইরের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন লাইন দিয়ে এই দিকটা কিন্তু বাইরে কিন্তু সব স্টলগুলো, ভিতরে খাবারের স্টল বসেছে, বাইরে বিভিন্ন রকমের সাজাগোজা জিনিস পাচ্ছেন, বিভিন্ন হরেক রকমের যে আইটেমগুলো আপনারা বাইরে এখান থেকে পেয়ে যাবেন। যারা ব্যক্তি
ময়ূরের পালক আছে, তারপর ময়ূরের পাখা আছে, রিং আছে, ফুল।
উপরের এই আর্টিফিশিয়াল ফুলগুলো কীরকম দাম আছে?
মানে এগুলো 50 টাকা আছে, 60 টাকা আছে, 40 টাকা আছে।
হ্যাঁ, আর নিচের এইগুলো
নিচেগুলো আছে 60, 40 টাকা, 30 টাকা।
30 থেকে 30 কত থেকে শুরু হয়েছে আপনার এখান থেকে?
আমার 30 থেকে শুরু আছে।
30 থেকে শুরু হয়েছে, তাই তো? আচ্ছা, 30 টাকা থেকে শুরু, 30 টাকা রয়েছে, 40 টাকা রয়েছে। এই যে এইগুলো কত করে দাম?
100 টাকা আছে,
100 টাকা করে। কতগুলো করে পিস রয়েছে এটা?
6টা।
6টা করে। আচ্ছা আচ্ছা,
এগুলো আছে 80 টাকা, 90 টাকা।
এগুলো রয়েছে 80 টাকা, 90 টাকা।
এগুলো আছে 150, এটা 250, এগুলো 50।
আচ্ছা
দেখুন, আপনি হ্যান্ডমেড জিনিস পাবেন, মানে পোড়ামাটির উপরে কাজ পাবেন, টেরাকোটা যেটা, কিন্তু এই প্রিন্টিং ডিজাইনটা আপনি কিন্তু পাবেন না। এটা আমরা একটি ইউনিকভাবে আমাদের নতুন আমরা এগুলো প্রোডাকশন করছি, ঠিক আছে?
আচ্ছা
এগুলো আমাদের নিজস্ব তৈরি।
আচ্ছা আচ্ছা,
এই ডিজাইন দুটো দেখুন,
কীরকম দাম রেখেছে?
এগুলো দেখুন দাদা, এটা প্রপার পেন্টারের কাজ, দেখেই বুঝতে পারছেন যে নর্মালি কাজ নয়।
আচ্ছা, হুম হুম হুম
এগুলোর দাম পড়বে 200, 180, তার উপরে ডিজাইনের উপরে।
হুম
এইটার যেমন দেখুন, এই যে এইটার দেখুন ফিনিশিং দেখুন, এই কাজটা দেখুন, এটা 250 টাকা।
হুম হুম আচ্ছা,
ছোট্ট জিনিস, কিন্তু এর ফিনিশিং কাজের উপরে এটার দাম বেশি, ঠিক আছে?
দাম আছে 250 টাকা।
এই ধরনের কাজগুলো পাবেন।
হুম হুম হুম
আর একটা দেখাচ্ছি আপনাকে, এটা দেখুন হালকার উপরে, এই দুটো গোপালের ডিজাইন করা আছে, ঠিক আছে? এগুলো আপনি 160 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, 160 টাকা।
160 টাকায় পেয়ে যাবেন এগুলো। এই একটা ভালো ডিজাইন দেখিয়ে দিই আমি, একটু মানে ভালো রেঞ্জেরগুলোই দেখাচ্ছি, মানে নর্মালগুলো তো আপনি দেখালেন এখানে। এটা দেখুন সিম্পলের ভিতরে, এটা 100 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, সিম্পলের মধ্যে খুব সুন্দর 100 টাকার মধ্যে।
আর এই ডিজাইনগুলো আপনারা পাবেন না, এটুকু আমি বলতে পারি, এই ডিজাইন আপনারা পাবেন না। এই দেখুন,
বাহ, খুব সুন্দর, একদম ইউনিক কিন্তু, সত্যি ইউনিক।
দেখুন
এবং ইয়াররিংসগুলো দেখুন, এত সুন্দরভাবে কাজটা দেখুন, খুব সুন্দর কিন্তু, একদম দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে কিন্তু।
ফিনিশিংগুলো দেখুন।
দেখুন এত সুন্দর কাজটা, মানে সত্যি খুব সুন্দর। এগুলো কীরকম দাম আছে দাদা?
এই একটা দেখুন, এগুলো 150, 100 সব এরকম, 100, 150, ঠিক আছে, রেঞ্জ একদম নর্মালি রেঞ্জ।
সব কিছু একই রেঞ্জের মধ্যে, 150-র মধ্যে, 100 150। হ্যাঁ হ্যাঁ, আপনারা অবশ্যই দাদার দোকান ভিজিট করতে পারেন। হ্যাঁ,
আমরা এখানে আছি আরো 6 দিন, আর 6 দিন আমরা এখানে 18 তারিখ পর্যন্ত আছি।
আচ্ছা, কত তারিখ পর্যন্ত থাকছে? আচ্ছা আচ্ছা,
হ্যান্ডমেড জুয়েলারি পাবেন, ইয়াররিংস পাবেন, এবং তার সাথে
হ্যান্ডমেড জুয়েলারি ইয়াররিংগুলো কীরকম? এই যে খুব সুন্দর সুন্দর দেখুন ইয়াররিংসগুলো কত করে দাম আছে দাদা?
20, 30, 40 বিভিন্ন দামের।
20-30 টাকার মধ্যে পেয়ে যাবেন। এইগুলো কি আছে দাদা?
ওগুলো ইয়াররিং আছে, এই যে ইয়াররিং আছে, সুন্দর সুন্দর ইয়াররিংস আছে, 20 টাকা, 40 টাকা, 30 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন 20-30 টাকার মধ্যে খুব সুন্দর ইয়াররিংস পেয়ে যাচ্ছেন।
এবং গোপালের বালিশ, তোষক, গদি এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, চলুন এবারে ভিতরের অংশটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখায়, ভিতরের ইয়েটা।
তাদের চেতনার পরিবর্তন হয়, তখন
অবশ্যই আপনাদেরকে এই খাদ্য মেলাটা ঘুরে দেখাবো। তো তার আগে চলুন প্রভুর একবার দর্শন করি, ভক্তি ভরে প্রার্থনা জানাই। আর অবশ্যই ভিতরের যে পরিবেশটা, সেই পরিবেশটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখায়। হলো মূল প্রধান যে মন্দির, সেই মন্দিরে অবশ্যই প্রভুকে দর্শন করে আপনারা এই যে এরিয়া রয়েছে এই জায়গাটাতে আপনারা বসে বিভিন্ন রকমের যে অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠান আপনারা শুনতে পাবেন, শুনবেন, বসবেন। এখানটা হচ্ছে মূল মঞ্চ, ওই যে সামনে দেখতে পাচ্ছেন মূল মঞ্চ, অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। আমার আওয়াজ খুব একটা আসছে না, বুঝতে পারছি সাউন্ডটার একটু। আর সামনে এখানটায় দেখুন 2025-এ যে রথযাত্রা যে মডেল হতে চলেছে সেই মডেল এখানে প্রদর্শনীর জন্য রাখা রয়েছে, এই মুহূর্তে সামনেই দেখতে পাচ্ছেন। আর এই হলো গীতা মেলার গীতা জয়ন্তী উপলক্ষে আর গীতা কিন্তু থরে থরে সাজানো রয়েছে। হ্যাঁ, আর সামনে এই অংশটা দেখতে পাচ্ছেন, এখানটায় কিন্তু মূল মঞ্চ, অনুষ্ঠান মঞ্চ।
গিফট স্টলের যে ভিতরটা রয়েছে সেখানটায় আপনাদেরকে দেখাচ্ছি, বিভিন্ন রকমের চাবির রিং আছে, তারপরে কণ্ঠিমালা আছে, আর তাছাড়া বিভিন্ন রকমের দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে, ছোট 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 বড় বিভিন্ন শোপিসও রয়েছে, বা আরও যে সমস্ত ঠাকুরের যে জিনিসগুলো হয় সেগুলোও কিন্তু রয়েছে। নিচের দিকে দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কিন্তু ধূপ রয়েছে। আর বেসিক্যালি এই যে ঠাকুরের যত জিনিসগুলো রয়েছে সেগুলো সবই কিন্তু আপনারা এই স্টল থেকে, এই গিফট সেন্টার থেকে পেয়ে যাবেন। এইদিকে সামনের দিকে যেটা দেখতে পাচ্ছি যে শ্রীকৃষ্ণের বিভিন্ন রকমের ফটো ফ্রেম রয়েছে, আর ইস্কনের যে ইয়েগুলো রয়েছে সেই ফটো ফ্রেমগুলো দেখতে পাচ্ছি বিভিন্ন মূল্যের রয়েছে, কোনোটা 10 টাকা, কোনোটা 20 টাকার মালা রয়েছে। আর এখানে এগুলো আরও রয়েছে, দেখুন এখানে সাবান রয়েছে, বিভিন্ন রকমের সেন্টের যে তেল রয়েছে, তারপরে গঙ্গা জল থেকে শুরু করে রোজ ওয়াটার থেকে শুরু করে সমস্ত কিছুই আপনারা পাবেন এই যে গিফট সেন্টার রয়েছে এখান থেকে। তো চলুন পুরোটা আপনাদের সাথে। আর এই যে এই অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহাপ্রসাদের যে কাউন্টার। আপনারা যে কোনো সময় এখান থেকে মন্দিরে পুজো হয়ে যাওয়ার পর দুপুর 1:30 থেকে 2:30 পর্যন্ত প্রত্যেক দিন মধ্যাহ্নকালীন যে পার্সেল আপনারা এখান থেকে পাবেন। আর যদি আপনারা বিভিন্ন রকমের ফাস্টফুডের কাউন্টারটা বিকাল 5টা থেকে রাত্রি 8টা পর্যন্ত থাকে। তাছাড়া রকমারি রকমের ফাস্টফুড, জন্মদিনের কেক, এই সব এইগুলো আপনারা এখান থেকে পাবেন এই কাউন্টার থেকে। এই যে কাউন্টার সামনে দেখতে পাচ্ছেন, এই কাউন্টার থেকে। চলুন এবারে আপনাদেরকে যে ফুড ফেস্টিভ্যাল এবারে হয়েছে সেই ফুড ফেস্টিভ্যালের ইয়ে থেকে আপনাদেরকে কাউন্টারগুলো থেকে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। আর এখানে দেখতে পাচ্ছি কিছু স্টল এখানটাতে বসেছে, যেগুলো এখনও পর্যন্ত পুরোপুরিভাবে স্টার্ট হয়নি। তো চলুন এবারে আমরা ফুড ফেস্টিভ্যালে আস্তে আস্তে প্রবেশ করব। চলুন আস্তে আস্তে এবারে ফুড ফেস্টিভ্যালের দিকে যাওয়া যাক, দেখি কি কি কাউন্টার এবারে করা হয়েছে। ব্যাপারটা যদি এবারে একটু ডিটেলসে বলেন।
কুপন বলতে এখানে যেসব মেনুগুলো, হ্যাঁ
মানে এখানে দেখতে পাচ্ছি যে ধরুন 10 টাকা রয়েছে, 20-30 টাকা রয়েছে, 50 টাকা, 70 টাকা, 100 টাকা। তো এই ব্যাপারটা যদি একটু বুঝিয়ে বলেন।
কুপন যেখানে যা প্রাইস আছে সেরকম, যেমন 20 টাকা অনেক মেনু আছে, 70 টাকা ধোসা আছে, পাটিসাপটা আছে 30 টাকা, বা এখানে 10 টাকা ইয়ে আছে।
পার্টিকুলার একটা স্টল থেকে নিতে পারবে?
এক কুপন এখানে কেটে সমস্ত স্টল থেকেই খেতে পারবে।
ধরুন কেউ 70 টাকার কুপন কাটলো,
কেউ 100 টাকার কুপন কাটলো, 100 টাকার কুপন ঘুরে ঘুরে যে কোনো জায়গায় খেতে পারবে।
হ্যাঁ আচ্ছা, তো মানে 70 টাকার কুপন কেটেও যে কোনো জায়গা থেকে নিতে পারবে,
যে কোনো জায়গায় নিতে পারবে, সেখানে সেই প্রাইসটাই শেষ করতে হবে,
সেখান থেকে ওটা মাইনাস হবে,
মাইনাস হবে। এবারে যদি ওখানে 60 টাকা হলো, 10 টাকা ওখানে কুপনই রিটার্ন দেবে, কুপনে রিটার্ন দেবে, ওখানে কুপনে রিটার্ন দেবে।
কুপনে ওখানেই লিখে দেবে। আচ্ছা আচ্ছা। তো এবারে কি কি স্টল এখানে বসেছে,
এখানে স্টল আছে, যেমন এখানে একটা স্টল আছে, এদের আজকে কী মেনু আছে কি জানি। ওখানে যেমন আছে চপ টপ, এসব চপ ভাজা,
কতগুলো স্টল বসেছে এবারে টোটাল?
মোটামুটি 10টা 11টা 12টা
10-11। কটা থেকে কটা পর্যন্ত চলছে?
মোটামুটি সকালে এই 10টা থেকে শুরু হচ্ছে, রাত্রি 9টা 10টা পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত।
রাতে 9টা পর্যন্ত। ঠিক আছে, আপনার নামটা?
পীযূষ চ্যাটার্জি, পীযূষ চ্যাটার্জি।
ঠিক আছে, ধন্যবাদ। এখান থেকে শুরু হয়েছে স্টল নাম্বার 9 কৃপাচার্য। এখনও পর্যন্ত স্টল এখানটা দেখতে পাচ্ছি চালু হয়নি। আর তারপরে এখানে 8 নাম্বার, এটা হচ্ছে দ্রোণাচার্য। এখানে দেখুন কি কি পাওয়া যাচ্ছে, আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে হচ্ছে প্যাটিস 30 টাকা, মালপোয়া আছে, চপ আছে, ঘুগনি আপনি এখানে পাচ্ছেন 10 টাকা করে। আর মাতাজি এখানে দেখতে পাচ্ছি কি ভাজছেন, মালপোয়া না মালপোয়া? কত করে দাম এগুলো? 10 টাকা করে। বাহ, দেখুন 10 টাকা করে পেয়ে যাচ্ছেন মালপোয়া। আর স্টল নাম্বার 8 দ্রোণাচার্য স্টলে আপনারা চপ, ঘুগনি, মালপোয়া, প্যাটিস এগুলো সমস্ত কিছু পেয়ে যাবেন। এরপরে ভীষ্মদেব রয়েছে 7 নাম্বারে, তারপরে বিদুর। সেই স্টলগুলো আপনাদেরকে একবার করে ঘুরে দেখাবো অবশ্যই। কি কি পাওয়া যাচ্ছে ম্যাম?
এখানে পাওয়া যাচ্ছে ধোসা,
দাঁড়ান এক মিনিট, এক মিনিট।
এখানে পাওয়া যাচ্ছে ধোসা, এখানে প্লেন ধোসা আছে, মশলা ধোসা, বাটার ধোসা, মেয়োনিজ ধোসা এবং চিজ অ্যান্ড পনির ধোসা।
আচ্ছা আচ্ছা, দামগুলো একটু যদি বলেন।
আর দামগুলো, এখানে প্লেন ধোসা হচ্ছে 50 টাকা, মশলা ধোসা হচ্ছে 70 টাকা, আর আপনার মেয়োনিজ ধোসা বা বাটার ধোসা হচ্ছে 80 টাকা, আর চিজ অ্যান্ড পনির ধোসা হচ্ছে 100 টাকা। তার সঙ্গে পাওয়া যাচ্ছে এখানে ব্রেড চপ, বেগনি এবং আলু চপ।
আচ্ছা, আর স্টল কখন থেকে কটা পর্যন্ত?
আমাদের স্টল হচ্ছে আপনার 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত
সকাল 9টা থেকে রাত। সব খাবারই কি এখন অ্যাভেলেবেল রয়েছে একদম সকাল থেকে
অ্যাভেলেবেল আছে। মানে আমার স্টলে অ্যাভেলেবল আছে, হ্যাঁ, সব খাবার।
সব খাবার? আচ্ছা, আর বলছি যে একদম রাত পর্যন্তই থাকছে পুরো?
হ্যাঁ, 9টা অবধি, রাত্রি 9টা অবধি। আমার নাম হচ্ছে অপরূপা জাহ্নবী দেবী দাসী।
ঠিক আছে। এবার খাবারগুলো যদি দেখেন, এটা এটা
এটা তো ব্যাটার প্রভু, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে মশলা, এটা হচ্ছে চাটনি এবং এটা হচ্ছে ডাল।
হুম আচ্ছা, দাঁড়া, হুম
আর এটা হচ্ছে আমাদের চপ, বেগনি চপ এবং ব্রেড চপ।
হুম আচ্ছা,
পাটিসাপটা পাওয়া যাচ্ছে, প্রায় 10-12 রকমের এখানে পাটিসাপটা পাওয়া যাচ্ছে। যেমন হচ্ছে ক্ষীর, নারকেল, গাজর, তিল, বাদাম, মানে ভ্যারাইটিস। ঝালেরও পাটিসাপটা হয় এখানে, ঝালেরও পাটিসাপটা পাওয়া যায়। যেমন হচ্ছে আলু, বাঁধাকপি, থোর, নারকেল, থোর, তারপরে মোচার, আরও অনেক কিছু।
এখানে দেখতে পাচ্ছি হাড়ের পাটিসাপটা দেখতে পাচ্ছি,
কালকে থেকে
হাড়ের পাটিসাপটা দেখি, এটা হাড়ের পাটিসাপটা লেখা আছে, এটা কি
এইটা থোরের পাটিসাপটা,
সেটা দেখি একবার কিরকম ওটা বানানো আছে।
ওই যে, হ্যাঁ ওটা বানানো হচ্ছে, ওটা নারকেলের পাটিসাপটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা নারকেলের পাটিসাপটা।
এখনও ঝালেরগুলো হয়নি, তবে মিষ্টিরগুলো হচ্ছে এখন।
আচ্ছা, তো দাম কিরকম আছে যদি একটু বলেন?
শুধু ক্ষীরেরটা 30 টাকা, বাদ বাকি সব 20 টাকা প্লেট এক একটা,
ক্ষীরের পাটিসাপটা 30, নারকেলের 20।
সব 20 শুধু।
সবগুলো কি অ্যাভেলেবেল রয়েছে? সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, সব অ্যাভেলেবেল।
অর্জুনের যে স্টল রয়েছে সেখানে দেখতে পাচ্ছি যে নিরামিষ যে ডালের বড়া, সেই ডালের বড়া দেখছি ভাজা হচ্ছে। আর এখান থেকে চপ টপও পাচ্ছেন, মোমোও পাচ্ছেন এখান থেকে। আর সেই প্রস্তুতি চলছে দেখতে পাচ্ছি, খুব সুন্দর কিন্তু। আর এখানকার যে পাণ্ডবেশ্বর, এবারে পাণ্ডবেশ্বর, উখড়া, বীরভূম এই জায়গাগুলো থেকে সব মানুষ এসছে, তাদের আজকে স্টল বসেছে দেখতে পাচ্ছি। আর যে এইগুলো আপনারা অবশ্যই এখান থেকে ভিজিট করতে পারেন। লাগলো আর খাবারের টেস্ট কেমন ছিল?
ভালোই লেগেছে পাটিসাপটা, টেস্টও ঠিক আছে।
টেস্ট ঠিক আছে। কি কি খেলেন এখানে?
খালি পাটিসাপটা খেয়েছি, ঠিকই লেগেছে।
পাটিসাপটার টেস্ট কেমন লাগলো? কত দাম নিয়েছে?
20 টাকা।
20 টাকা করে। ভালো লেগেছে। আপনার নাম?
ভালো লেগেছে। তুলসী পাল, পাণ্ডবেশ্বর থেকে।
ঠিক, কোথা থেকে আসছেন? কোথা থেকে? মোমো কেমন লাগছে?
নমো ভালো, খুব ভালো।
ভালো লাগছে। আর এই বছর প্রথম এলেন?
কি বলে?
এবছর প্রথম এলেন?
না না, আগে বছর ছিল।
এসছে। কোথা থেকে আসছেন?
500।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে মোমো টেস্ট।
খুব ভালো।
কোনো জায়গায় পাটিসাপটা পেয়ে যাচ্ছেন, কোনো জায়গায় মালপোয়া, চপ এবং সমস্তটাই কিন্তু আপনারা এখান থেকে ভেজ একদম আইটেম পাবেন। আর যেটা এখানে এইখানটাতে মোমো, যারা মোমো লাভার আছে তাদের মোমোর কাউন্টার রয়েছে, এখান থেকে মোমো নিতে পারবে। এইদিকে স্টল এখনও পর্যন্ত কৃপাচার্য দেখতে পাচ্ছি ওপেন হয়নি। আর এই ছিল এখানকার ফুড যে ফেস্টিভ্যালের যে স্টল আপনাদের সামনে শেয়ার করলাম। এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এই সোজা রাস্তাটা আপনার ডি সেক্টর বাস স্ট্যান্ড যেটা আছে সেই ডি সেক্টর বাস স্ট্যান্ডের দিকে চলে যাবে। আপনাদেরকে দেখিয়ে দিই এই সোজা রাস্তাটা। আপনারা ডি সেক্টর মোড়ে নামবেন, দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে আসুন বা সিটি সেন্টার থেকে আসুন, সোজা এই রাস্তা ধরে চলে আসবেন। আর একদম আমি রয়েছি ইস্কনের ঠিক বাইরে, আপনারা দেখতে পাচ্ছেন এই হলো iskcon mandir, ঠিক আছে। আর তার পাশেই এখানে আপনারা ইস্কনের যে নার্সারি রয়েছে, যে বাগান রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু এখানে বাগান তারা তৈরি করেছে, সেই বাগানও আপনারা দেখতে পারেন। রয়েছে সামনের ওই জায়গাটাতে গোশালা রয়েছে। চলুন আপনাদেরকে সেই জায়গাটাও আপনাদেরকে অবশ্যই ঘুরিয়ে নিয়ে আসবো। নার্সারির সাথে সাথে এখানে বিভিন্ন রকমের গাছ আপনারা চারা গাছ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর রয়েছে গোশালা, সেই গোশালা আপনাদেরকে দেখাবো। আগে চলুন নার্সারিটা আপনাদেরকে একবার ঘুরিয়ে নিয়ে আসি। আমরা এই মুহূর্তে চলে এসেছি দুর্গাপুর ইস্কনের গোশালায়। গো মাতাদের আপনাদেরকে দর্শন করাবো। দেখুন খুব সুন্দরভাবে তাদের সেবাদানের ব্যবস্থা করা হয়েছে, এত সুন্দর গোশালা। হ্যাঁ, এই যে দেখুন প্রত্যেকটা জায়গা আপনাদেরকে দেখিয়ে নেব। আর এই যে আপনার ইয়ে রয়েছে, গোশালা রয়েছে, তার ঠিক পাশেই এই শীতকাল এত সুন্দর সুন্দর মানে গোলাপের বাগান, তার সাথে বিভিন্ন রকমের শাক সবজি, বিভিন্ন ফুলের চাষ কিন্তু করা হয়েছে। ইসকন কর্তৃপক্ষ এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একটা বাগান তৈরি করেছে, আপনাদেরকে দেখিয়ে নেব। সামনে দেখুন কি সুন্দরভাবে সমস্ত চাষ করা হচ্ছে এবং এগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন একদম খুব কমের মধ্যে, খুব সুলভ মূল্যে। এইদিকে আপনাদেরকে দেখিয়ে নেব, বাগানটা দেখাবো। এত সুন্দর গোলাপের যে বাগান, হ্যাঁ খুব সুন্দরভাবে কিন্তু পরিচর্যা করা হচ্ছে এবং বিশাল বিশাল এলাকা জুড়ে, বিশাল একটা এলাকা জুড়ে কিন্তু দেখভাল করা হচ্ছে বা বাগানের পরিচর্যা করা হচ্ছে। হ্যাঁ, এই দিকটা আপনাদেরকে দেখাবো, পুরো এরিয়া জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে। এইদিকে দেখুন নতুন নতুন অনেক গাছ লাগানো হয়েছে। হ্যাঁ, এই যে এত বড় একটা কিন্তু বাগান। হ্যাঁ, আর ঠিক বাগানের পাশে রয়েছে গোশালা। খুব সুন্দর, ভালো লাগবে আপনারা যখন ইসকন ভিজিট করবেন, ইসকনে আপনারা আসুন, খাদ্য মেলাতে অংশগ্রহণ করুন। তার সাথে সাথে আপনাদেরকে বলবো যে আপনারা এইগুলোতে, এই নার্সারিতে আসুন, এসে দেখুন আপনাদের পছন্দের বিভিন্ন রকমের অনেক প্রজাতির গাছ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। একদম দেখুন কি সুন্দরভাবে কিন্তু চাষ করা হচ্ছে, লাগানো হচ্ছে এবং খুব সুন্দরভাবে পরিচর্যা করা হচ্ছে। দুদিকটা আপনাদেরকে দেখিয়ে নেবো, দুদিকেই কিন্তু দুর্দান্তভাবে কিন্তু। হ্যাঁ, আর এই শীতকালে মানুষে হ্যাঁ গাছপালা এত সুন্দর হয় বাগানে। এই দেখুন কত সুন্দর সুন্দর ছোট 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 গাঁদার চারা রয়েছে, বিভিন্ন রকমের ফুল ফলের বাগানে ভরিয়ে তোলা হয়েছে ইসকনের এই যে নার্সারি, সেই নার্সারি এত সুন্দর লাগছে, মনোরম দৃশ্য, চোখে এত আরাম লাগছে।